আচ্ছা ভাইয়া, এটা কি কেরফা তুহিনের বাসা?
হ্যাঁ, এটা kerfa tuhin মেয়ের বাসা। চাচা বাড়িতে আছেন? একজন মেয়ে আইছে। চাচা, চাচা,
এ সারের মতো ডাকাডাকি কর কেডা? এদিকে এই কি?
এ একটা বিয়ে আসছে।
আপনি কে?
আমি তুহিনের বাবা, যে কের বাবা তুই নাম শুনছো না, সেই পোলার বাবা আমি।
তুহিন আমার আজকে পাঁচ বছর যাবত রিলেশন করে আমার বিয়ে করবে বলে ঘুরাইতেছে, ও আমার বিয়ে করতেছে না। ও আমার হবু হাজবেন্ড। ও আমি ও ও যদি আমার বিয়ে না করে তাহলে আমি এই বাড়ি থেকে আর কোথাও যাব না, আমি এখানেই আত্মহত্যা করব।
অসম্ভব কথা, আমার পোলা স্বর্ণের টুকরো পোলা, এই পোলা এরকম কাম করতেই পারে না। এই ওই দেখ যে তুহিন কই গেছে।
চাচা দেখি আমি তুহিন কে আছে, আমি ডাইকা লই।
যা হারামজাদা তাড়াতাড়ি ডাক চলে যায়। হ্যাঁ অ কয় কি?
তুহিন যদি আমাকে না বিয়ে করে তাহলে আমি এই বাড়িতেই আত্মহত্যা করব।
হ্যাঁ এই ভাই, এই এদিকে কই যাও, এদিকে এদিকে, এই ভাই যাও, এই ভাই যাও। অ কি অ কি অ কি এই ভাই যাও, এই বাইরে কথা কও। এ মাতারি, এই খোলো। এ আরে আল্লাহ রে, আত্মহত্যা করলে বিপদে পড়ে যাবো। এ আত্মহত্যা করা লাগবে না, আমি তুহিনের ডাক্কে আনতাছি। দাও দে ওরে মা গো, এই খোলো, তোমার মা কইতেছি আর হোনা কেন তুমি? আ এই খোলো। ও কি?
তুহিন যদি না বিয়ে করে আজকে আমার, তাহলে দরজা খুলবো না, আমি এখানেই আত্মহত্যা করব।
আচ্ছা বিয়ে হারবে না হারবে, তুমি আগে দরজা খোলো।
আপনি মুরব্বী মানুষ, আপনি আগে কথা দেন যে ও আমার বিয়ে করবে, তাহলে আমি গেট খুলবো।
তুহিনের তো দেখো এই মাই আমার কথাই কইতে দে না, এই মাই আমার কথার উফরি দিয়ে আবার কথা কয়। তুমি আগে দরজাটা খোলো, খোলার পর তুই পাঁচটা কথা কই, কবে কি করছো না করছো, পোলার তো ডাকিয়ে আনতে আছে নাকি? এর মধ্যে হে দরজাটা লাগাই দিছে। কও দেই মহা যন্ত্রণা না
আপনি কথা দেন, তারপরে আমি দরজা খুলবো।
হয়। কথা দিলাম, আগে পোলাটা আসুক, পোলাটা আসার পর কি কয় না কয়, কি হয়েছে না সব আগে করে শুনি। আগে দরজাটা লাগাই তুমি, আমি আত্মহত্যা করবো, আমি জীবন দিলাম, এটা কত হইলো? খোলো মাগো, খোলো মাগো, তোমার হাত দুহান ধরছি, খোলো মাগো, খোলো। দাও তামসাটা দাও, খোলি না। এ মাতারি, এ মাতারি কথাই হন না। আইয়া কি
কিরা আইছে? আমি তো চিনি না।
এই ওই আইতে ফেলাম দাদা, এ এদিকে
চিনিস না কোন মেয়ে? আমি তো কোনো মেয়ের সাথে প্রেমই করিনি। হ্যাঁ আব্বা, আব্বা, এই কিরা দরজা দরজা খোলো তো, কিরা আইছে? আমি তো কোনো মেয়ের সাথে এরকম প্রেম করিনি আব্বা। আইছে কি আইছে কও দেখি।
এ হালার হালা, তুই বলে একটা মাইয়া লাগে প্রেম করছে পাঁচটা বছর ধরে।
হ্যাঁ
এ তোর এই ঘটনা পাইলে না, তোরে দিছি পড়ালেখা করতে ভার্সিটিতে, আর তুই এই আকাম করছো হালার হালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা তুমি বোঝো না কিছু, শোনো, ওই পড়ালেখার সাথে একটু প্রেম সেম না করলে পড়া পড়া মজবুত হয় না, এই জন্যই তো আমি প্রেম করছিলাম।
এই
তা কিরা আইছে আব্বা?
এ কোঙ্গালার ফলায় কয় কি এই কথা কোনো বাপের লাগে কয়? এ হালার ফলা এদিকে তোর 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 কি এদিকে তোর মানুষ আমার সাথ, আমার সাথ হালার হালার দিয়ে গেলে।
কি আব্বা কও? আব্বা, আব্বা শোনো, শোনো শোনো শোনো, ওই যে যে মেয়েটা আইছে না,
হ্যাঁ কি হ্যাঁ তুই আমার মান সম্মান সব ধুলাই মিশাই দিস.
ওই মেয়ের সাথে আমি প্রেম করি নাই।
হ্যাঁ তা কার লাগতো করতি?
আমি প্রেম করছি যে বড় বড় এমপি চেয়ারম্যান এগে মেয়ের সাথে প্রেম করি, আমি ওকিনি ফকিনি মেয়ের সাথে প্রেম করি নাকি?
এই এই কথা তুই তো আমার কবি। এ মাতারি, এই উল্টা পাল্টা উল্টো সিধে কথা কবি লিগা মোর বলা লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই তুমি বাইরে বাইরে,
কাকা প্রেম প্রীতি ওখানে সবাই করে, ও করলে দোষ কি?
এই তুই চুপ থাক, বেশি কথা বুঝা পারে। ওর মতো কালে আমরা কি এরকম করছি কোনো সময়? আর আমরা এই কষাইয়ের মতো দুটো মোষ রাখতে রয়েছে, আর ও ওই গুন্ডা ফন্ডার মতো চলাফেরা করে, প্রেম করে, প্রীতি করে, পড়ালেখা করে কোন সময়? বাকি সময় তো ফেসবুক টেপে বইবে খালি।
এইসব ওকিন্নি ফকিন্নি কি কথা কইতাছাও? হ্যাঁ
এই তুই আমার আগে কবি রে?
এই কিরা অকিন্নি ফকিন্নির মেয়ে? হ্যাঁ, যখন প্রেম করছিলা তখন দেখে করতে পারছিলে না? হ্যাঁ, অকিন্নি ফকিন্নি মেয়ে কে?
তুমি তুমি আইছো, হ্যাঁ
যখন তোমার আমি আপেল কমলা মালটা পাঠাইতাম, বক্স ভরে ভরে পাঠাইতাম, তখন তো তুমি এই সমস্ত কথা বলছিলে, এখন কেন বলতেছো? হ্যাঁ,
এখন কি জন্য আইছো কও?
তুমি আমার এখন বিয়ে করবা।
হ্যাঁ আমার আব্বা আছে, দেখো না তুমি কি যে বলো,
তুমি যদি আমার বিয়ে না করো তাহলে তোমার বাড়িতে আমি আত্মহত্যা করে মারা যাবো।
কাম সারছে সারবো। আব্বা কয় কি?
এ হালা ফালা, তুই তো আমার লাগে অস্বীকার গেলি। আরে আমি কথা বাইরে কেমন ফুটতে ফুটতে হ্যাঁ
আব্বা কও করছিলাম কিন্তু ও যে আমাকে ও যে আমাকে বাড়ি আসতেই তো জানি না।
করছিলাম, কিন্তু
এই তোমার ঠিকানা দিল কিরা? হ্যাঁ এরকম কাজ করলো কিরা? রে তোমার ঠিকানা দিল কিরা? এই বাড়ি ঠিকানা দিল কিরা? কিরা দিল?
তোমার ঠিকানা তুমি আমার দিয়েছিলা।
তুই আমার মান সম্মান সব ধুলাই শ্বাস করছো, আর আমাকে ঠিকানা দরকার না।
থাক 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 চাচা মারেন
হালার ফালা, এ হালার ফালা, ঠিকানা দিতে হালার ফালা। আরে তোর কি নেই মারিয়ে এই তুমি ছাড়ো।
চাচা, থাক চাচা,
এই ভাই, এই ভাইয়া, এই ভাই, তোমার তোমার আধার লাগবে না। আরে আমি আরে শেষ করে আমি শেষ হয়ে যাবো।
ওরা মাইরেন না আমাদেরকে।
আরে আরে শেষ করে আমি শেষ হয়ে যাবো।
থাক থাক চাচা,
এই হালার ফালা, এই হালার ফালা, এই এই মাইয়া, এই তুমি, এই মাইয়া তুমি আমার ছাড়ো। এই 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 পোলা, এই এই তুই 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 ওদি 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 আরে তুই ছাড় জানি।
চাচা থাক, মাফ করে দেন
মনিরা আমার বাঁচাও, আব্বা মেরে ফেলাই দেবে।
হ্যাঁ হ্যাঁ বেয়াদব, আরে পড়ালেখা করে মানুষ করছি, আর মানুষ করতেছি এই লাগিয়া। হ্যাঁ এই তোমার এত খাইয়ে দেখা, এই তোমার চেয়ে আমার টান বেশি না তোমার টান বেশি কোনটা?
আব্বা মাইরেন না, আপনি আমারে মাইরেন না,
আলার ভালা, এই মাইরে তোর ভালোবাসা সত্যি দেখলাম তা। হ্যাঁ আমি যা করা করি ভালা। আলার ভালা আমার মান, হ্যাঁ আমার মান সম্মান সব শেষ করছে।
চাচা। যা হয়েছে যা হয়েছে হয়েছে, দুইজন দুইজনের যেহেতু ভালোবাসে।
এই মহল্লার মানুষের জানার আগে একটা কিছু করি বলা হালার ভালা, তারপর আমার মোর মোর ঘরে ঘরে নাম, বুঝছো, মোর ঘরে ঘরে নাম।
তুমি আমারে মাইনে নেও।
সত্যি সত্যি তোমার মানে নিচ্ছি, আমি না তোমার ভালোবাসি। ওই আব্বার ভয়তে কইছি যে তুমি লোকিন্নি ফকিন্নি। চলো আব্বা, আব্বা আমি ওর সত্যি বিয়ে করবো। আব্বা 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 আসো আব্বা।
তাই তোরা বিয়ে শাদী করে সুখিয়া আমার বাড়ি করে নামিয়ে যায়, অন্য নাদের সংসার করে যা।
না আব্বা, এই একটা দুইটা বছর তোমার বাড়ি থাকতে দাও আব্বা, নাহলে কই যাব?
এই প্রত্যেকটা বাপেরাই চায় পোলা মাইয়া সুখী হোক, আমিও চাইছি তোরে সুখী করার জন্য। তুই যখন আগেই বেশি বুঝে গেছো তাহলে আমার আর কিছু করার নাই, যেটা ভালো বুঝছো সেইটাই করো। এই মাইয়েই তোমার ভালোবাসে যা দেখলাম, আর তোমরা করে কুলেই খাও বাবা।
মনিরা বাবার রাজি, হ্যাঁ চলো এবার আমরা ডাকি কাজী, চলো।
চলো তাই আমরা যাই।